প্রাইমারি হেলথ কেয়ারের পক্ষ থেকে সাথে আছি মহসিন রেজা। অনেকে প্রশ্ন করে থাকেন যে টিকাটা হচ্ছে রিকনস্টিটিউট যখন করা হবে, মানে কতক্ষণ মানে সেটা ব্যবহার করা যাবে, সেই বিষয়ে অনেকে কাজ করে থাকেন। তো এখানে আপনাদেরকে আমি সেই তথ্যটা দেখাই। এরকম মানে পেশেন্টও দেখেছি বা এরকম মানে দেখা যায় রোগীর সাথে আমি কথা বলেছি যারা হচ্ছে মানে আইডি টিকা দিছে ঠিক আছে, বাট একটা টিকাই হচ্ছে তারা ৭ দিন দিছে, এরকম ঘটনাও আছে। তো মানে এই বিষয়গুলো আসলে ভুল জানলে কিন্তু সমস্যা হবে। তো এখানে দেখেন, এটা আমি কোত্থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে র্যাবিক্স ভিসি যে একটা পপুলার ভ্যাকসিন আছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এর, তাদের যে টিকা নির্দেশিকাটা থাকে সেখান থেকে আমি দেখাচ্ছি। তো এটা আপনারা ওই টিকা কিনলেও এটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন, এখানে স্পেশাল কিছু প্রিকশন দিয়েছে। তো সেখানে কি বলে রাখছে, এই যে এই ৫ নাম্বার প্যারায় কি বলে রাখছে, Any reconstituted vaccine should be used as soon as possible, মানে যত দ্রুত সম্ভব হয়, যেটা হচ্ছে রিকনস্টিটিউট হয়ে গেছে, মানে যে টিকাটা হচ্ছে গুলে ফেলছে, হ্যাঁ, সেটা যত দ্রুত সম্ভব মানে এটাকে ব্যবহার করে ফেলতে হবে। তো আবার বলে দিছে যে it must be stored in a refrigerator. এখানে ২ থেকে ৮ ডিগ্রির মধ্যে এটা আপনি ইয়ে করতে পারবেন। এরকম অনেক সময় পরিস্থিতির সৃষ্টি হয় যে মানে রিকনস্টিটিউট করার পরেও মানে সাথে সাথে দেয়া সম্ভব হয় না। সেই ক্ষেত্রে কিন্তু এটাকে আবার ফ্রিজে রাখার কথা বলে দিছে। কতক্ষণ? ৮ ঘন্টা। এর মধ্যে এটা ব্যবহার করে ফেলতে হবে। তো যারা এরকম মানে আমার সাথে কথা বলেছেন যে আইডি দিছেন একটা টিকা দিয়ে হচ্ছে খরচ বাঁচানোর জন্য ০ দিন, ৩য় দিন, ৭ম দিন এভাবে ফ্রিজে রেখে দিছেন। তো সেক্ষেত্রে তো বুঝলেন এই যে এখানে ফ্রিজে রাখা যাবে, রিকনস্টিটিউট করার হচ্ছে জাস্ট হচ্ছে ৮ ঘন্টা, ঠিক আছে? এরপরে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার টিকাটা কিন্তু অকার্যকর হবে। তো এই ভুলভাল প্র্যাকটিসগুলো করবেন না। ঠিক আছে, আপনারা এখন মানে অনলাইন প্ল্যাটফর্ম দেন আদার্স ইয়ে থেকে তথ্য পাচ্ছেন। তার মানে এই না যে মানে এই ভুলভাল প্র্যাকটিস করবেন। এটা ৮ ঘন্টার বেশি রাখা যাবে না রিকনস্টিটিউট হয়ে গেলে। আপনি রিকনস্টিটিউট না করে মানে একদম ইনট্যাক্ট যে টিকাটা আছে সেটা যদি রেখে দেন, সেক্ষেত্রে সেটা আপনি একবার এক্সপায়ারি পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাতে করে বাধা নাই। কিন্তু এমনিতে যখন একটা টিকা গুলে ফেলবেন, এরপরে আপনি ৮ ঘন্টার বেশি রেফ্রিজারেটরে রাখতে পারবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। পরের প্রশ্ন।